আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাত অনুযায়ী চলবে, সুন্নাতকে মহব্বত করবে, আমার সাথী হয়ে তারা ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি। যারা আমার সুন্নাতকে অনুসরণ করবে না, সুন্নাত মানবে না, তাদের জন্য আমার সুপারিশ সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। এ আমার মুসলমান বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, কিয়ামতের ময়দানে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজের কিনারে গিয়ে ডাকবে, আয় আর উম্মত রায়, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। মান শারিবা লাম ইয়াজ মাবাদা, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ কবুল করিয়া নাও। সমস্ত উম্মত দৌড় দিবে পানি পান করার জন্য। গেটের মধ্যে ফেরেশতারা একদল উম্মতকে আটকায়া ফেলাইবে, ভিতরে যাওয়া যাবে না। ওই সমস্ত লোকগুলো বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের ডাকছেন, কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ফেরেশতারা ছাড়িয়া দাও, আমার উম্মতকে আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করে দেব, পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানি পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর এই কপাল পোড়ার নামাজ পড়তো না, রোজা রাখতো না, এই কপাল পোড়া বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত থাকতো, গাঁজা ইয়াবা মদ এমন কোন নেশা নাই যে নেশা করতো না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই নাফরমান কপাল পোড়া আপনাকে নেতা মানতো না, এই কপাল পোড়া নাফরমান আপনার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করতো না, বরং যারা আপনার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করতো তাদের কত ঘৃণা করত, তাদের কত অপমান কবলদস্ত করত, তাদেরকে কত টিটকারি, কত ফাজলামি, কত রক্ত ঝরাইত। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই নাফরমান দ্বীনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজা উপরে দাগ লাগিয়া যাবে, ব্যথা লাগিয়া যাবে। অমনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সৌকান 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 সৌকান, দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত না। ও আমার জ্ঞানী বাবারা, ও আমার জ্ঞানী বাবারা, ও আমার পর্দার জ্ঞানী মা বোনেরা, যদি কিয়ামতের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে পরিচয় নাই দেয়, যদি আল্লাহ তোমাকে আমাকে কে পরিচয় দিবে? তুমি কি একদিনও চিন্তা করছো যে কিয়ামতের ময়দানে আমার নবী তোমাকে আমাকে পরিচয় নাই দেয়, কে পরিচয় দিবে? বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের মধ্যে আল্লাহ পাক বলবে, ইশফা তুশাফা সাল তুতা, এ আমার নবী আপনি আমার কাছে সুপারিশ করেন, যেই সুপারিশ করবেন সেই সুপারিশ আমি কবুল করিয়া ফেলাবো। আপনি আমার কাছে যা চাইবেন, যা চাইবেন চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। আল্লাহ, তোমার পক্ষে আমার পক্ষে নবী চাইবেন, আমার মাওলা দিয়া দিবেন। তোমার পক্ষে আমার পক্ষে আমার নবী সুপারিশ করবে, মাওলা সুপারিশ কবুল করবে। কিন্তু নবী তোমাকে আমাকে না চিনে, উপায় নাই, উপায় নাই, উপায় হবে না। এ আমার জ্ঞানী বাবারা কেন খেয়াল করো না? বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, কিয়ামতের ময়দানে ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, আদম সফিউল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলে মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হয়ে যাবে, নেতারা সব হারাইয়া যাবে। এই মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, মাওলা আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি? এক রাওয়ায়াতের মধ্যে আসছে, আল্লাহ পাক বলবে, ফেরেশতারা জাহান্নামের গলার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া নবী মুহাম্মাদের উম্মতের কাছে জাহান্নামকে নিয়ে যাও। যখনই জাহান্নামে নিয়ে আসা হবে, জাহান্নাম দেখার সাথে সাথে মানুষ দেখার সাথে সাথে একটা গর্জন মারবে, মারবে।
এই অবস্থাতে গিয়ে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, মাওলা হে, তোমার জালাল ইজ্জত, ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে জাহান্নাম তোমার একটা উম্মতকে খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পুষ লাগাও, সে আল্লাহর হাবিবের দল কেমনে ভুলিয়া যায়, সে আল্লাহর নবীর নীতি ও আদর্শ কেন মানো না, সেই নবীকে কেন নেতা মানতে পারো না? তোমার চেয়ে আমার চেয়ে বড় কপাল পোড়ার কেউ হইতে পারে না। আল্লাহ আল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করবেন। আল্লাহ পাক বলবেন, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে পানি টুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম পিছনে চলিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবারে কান্দ, বাবারে পরীক্ষা ফেল করলে চোখের মধ্যে পানি আসে, ব্যবসা লস খেলে চোখের মধ্যে পানি আসে, দুনিয়ার মামলায় পড়লে চোখের মধ্যে পানি আসে। আর আখিরাতের পাঁচটা মামলা যে পড়িয়া গেলাম, ওই মৌয়াতের মামলা, কবরের মামলা, কিয়ামতের মামলা, মিজানের মামলা, পুলসিরাতের মামলা, ওই মামলার চিন্তা তো চোখে পানি আসে। আল্লাহ বাবার মোনাজাত ধরিয়া কান্দিও, নামাজে দাঁড়াইয়া কান্দিও, গুনার কথা স্মরণ করিয়া কান্দিও। আল্লাহ চক্ষু দিয়া কত গুনাহ করছি, কান দিয়া কত গুনাহ করছি, জবান দিয়া কত গুনাহ করছি রে মাবুদ। ও মাওলা, এই হাত দিয়া কত মদের পেয়ালা ধরছি, এই হাত দিয়া কত গাঁজা, কত ঘুষ, কত সুদ গ্রহণ করছি। ওরে মাওলা, এই হাত দিয়া কত জুলুম, কত অত্যাচার, কত চুরি, কত ডাকাতি করছি। ও মাবুদ, এই হাত দিয়ে অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছি, এই হাত দিয়া কত অপকর্ম করছি, এই পাও দিয়া কত গুনার দিকে হাঁটছি।
মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকা লাইনা আলান নার। যেই ব্যক্তি আমার মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারবে, আমার মাওলা তার উপরে জাহান্নামের আগুন সম্পূর্ণ হারাম করিয়া দিবে। আহ তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, হিংসা, হাসাদ, আহ শিরক বিদআতে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি মোছার জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহ।